হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তো বুঝতেই পারছো আমরা আছি ট্রেনে, আর সেটা হচ্ছে লোকাল ট্রেন, এটা হচ্ছে বর্ধমান কলকাতা লোকাল ট্রেন। আর আমি আর আমার পাশে যে বসে আছে সে হচ্ছে আমার পিসতুতো বোন, মানে আমার বোন। তো আমরা দুজন এখন যাচ্ছি দক্ষিণেশ্বর, কারণ আমার বোনের খুব ইচ্ছে ছিল দক্ষিণেশ্বর যাওয়ার। আর আমি যদি বাড়ি ছিলাম তো সেহেতু বললো দিদি যাবি, মানে যাবে আমার সাথে। আমি বললাম যে হ্যাঁ চল। তো আমরা দুজন মিলে এখন চেপে পড়েছি ট্রেনে। আর জানোই লোকাল ট্রেনে অনেক কিছু বিক্রি হচ্ছিলো, তো আমার তো খুব ভালো লাগছিলো, কারণ বেসিক্যালি আমার লোকাল ট্রেনে যেতে খুবই ভালো লাগে, কারণ অনেক কিছু ওঠে আর খেতে খেতে যাওয়া যায়। তো চলো আমরা পৌঁছে গেছি মোটামুটি বেলুড় স্টেশনে। এবার বেলুড় স্টেশন থেকে আমাদেরকে যেতে হবে বেলুড় অটো স্টেশনে, যেখানে টোটো রিক্সা এগুলো পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি টোটো স্টেশনে। তো মোটামুটি সেখানে গিয়ে আমরা টোটো একটা টোটোও পেয়ে যাই। আর তো আমরা দুজন আর পা এই যে সামনে যে ভদ্রলোক আর ভদ্র মহিলা আছেন, তো ওনারাও এখন যাবেন বেলুড় মঠে। তো আমরা চারজনেই এখন সঙ্গী, মানে বেলুড় মঠ। তো আমরা এখন যাচ্ছি প্রথমে বেলুড় মঠ, আর বেলুড় মঠ থেকে আমরা ভেবেছি স্টিমারে করে যাব দক্ষিণেশ্বর। তো চলো এবার যেহেতু আমরা একটু সকাল সকাল বেরিয়েছিলাম, সকাল বলতে জানো আমাদের বর্ধমান থেকে আসতে মোটামুটি আড়াই তিন ঘন্টার মতো লেগেই যায় বেলুড় আসতে, যদি না ট্রেন লেট থাকে। তো ট্রেন মোটামুটি ঠিকই ছিল, আমরা দু আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে গেছিলাম। তো চলো আমরা এবার বেলুড় মঠে ঢুকছি বা প্রবেশ করছি।
তো এখন মোটামুটি এগারোটা বাজছে, আমরা চলে এলাম বেলুড় মঠ। এরপর আমরা দক্ষিণেশ্বরে যাবো, তো তার জন্য আমরা একটু তাড়াতাড়িও করছি। তো আমাদের ইচ্ছে ছিল বেলুড় মঠে প্রসাদ পাওয়ার, কিন্তু এখানে প্রসাদ পেতে গেলে দক্ষিণেশ্বর দেখা হবে না। তো তার জন্য আমি আর বোন এখন যাচ্ছি ওখানে জুতো রাখতে, তারপর পুরো মন্দিরটা ঘোরাবো। মনে হয় না অনেক অনেক জায়গায় ফোন অ্যালাউ নেই, যেটা তোমাদেরকে দেখাতে পারবো না। তো চলো এখন দেখতে থাকো আপাতত।
তো তোমাদেরকে যেমন বললাম যে অনেক জায়গায় ফোন অ্যালাউ থাকে না, এটা হচ্ছে আসল বেলুড় মঠের যে মন্দিরটা, তো এর ভেতরে কোনো ফোন অ্যালাউ থাকে না, তো তোমাদেরকে দেখাতে পারবো না। এটা হচ্ছে সমাধিস্থল, যেখানে সমাধি দেয়া হয় সবাইকে। তো অনেক জায়গায় আছে যেখানে আমি ভিডিও করতে গেছি কিন্তু অ্যালাউ নেই, তো সেহেতু তোমাদেরকে দেখাতেও পারিনি, খুবই দুঃখিত আমি তার জন্য। তো অনেক জায়গায় তাও আমি ক্লিপগুলো নিয়েছি ছোটো ছোটো করে তোমাদের জন্যই। অনেক জায়গায় হয়তো বকাও খেতে হয়েছে আমাকে এই ভিডিও করার জন্য, তো নেভার মাইন্ড, কারণ এটা এদের রুলস, বেলুড় মঠের রুলস, যেটা আমাদেরকে মানতেই হবে যেহেতু আমরা এসেছি। তো আমরা মোটামুটি ঠাকুরমা স্বামীজিকে দর্শন করে মানে চলে আসি একদম মানে বেলুড় মঠই, ওখান থেকেই জানো স্টিমার যায়, তো আমরা চলে আসি একদম স্টিমারে। তো আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বর। আর এই যে দেখো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, মানে আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম দক্ষিণেশ্বর আর স্টিমারে করে এসেছিলাম। তো সেহেতু আমার অনেক দিনই ইচ্ছা ছিল যদি আমি বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যাই, তো আমি এইভাবেই যাব। এবার যেতে অনেকটা টাইম লেগে যায়, এক ঘন্টার মতো। আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এই যে সেতুটা, সেটা হচ্ছে বিবেকানন্দ সেতু, যেটার নাম তোমরা জানবে, খুবই ফেমাস, কলকাতার ফেমাস। তো আমরা নেমে পড়েছি, আর নেমে পড়ে এবার স্টিমার ঘাট থেকে আমরা যাচ্ছি এখন মানে মায়ের যে মন্দির, অনেকটাই দুপুর হয়ে গেছে, মানে পৌঁছে গেছে একদম দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরের যে গেটটাতে। তো বোন এখান থেকে একটা পুজো কিনে নেয়, যে পুজো দেওয়ার জন্য। আর আমরা খুবই তাড়াতাড়ি করছিলাম, কারণ দুপুর হয়ে গেছে আর মায়ের এর প্রায় দরজা বন্ধ হওয়ার মানে ঠিক সময়টাতে। এই যে দেখো এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের যতমত ততপথ যে ওনার যে পিকচার, তো সেটা রয়েছে। তো এই যে মন্দিরটি আছে দক্ষিণেশ্বরে, এটি হচ্ছে মা ভবতারিণী দেবীর মন্দির। আর এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিলেন রানী রাসমণি দেবী, যেটা একত্রিশে মে আঠেরোশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এই ভবতারিণী মন্দিরে একটা মাত্র ভবতারিণী মায়ের মন্দির আছে এবং বারোটি শিব মন্দির আছে এবং একটি রাধাকৃষ্ণের মন্দির আছে। এই ভবতারিণী মায়ের মন্দিরে পূজার দায়িত্বে ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব।
হয়ে গেছে, তো আমরা মানে কোনো মতে গেট বন্ধ হয়ে যাবে এরকম সময় গেছিলাম, তো খুব সুন্দর দর্শন হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আরে এরপর আমরা কিছু সকাল থেকে তো খাওয়া দাওয়া করিনি, তো তার জন্য এবার আমরা খাবো। খাওয়া দাওয়া করার পর আমরা এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে আমরা যাবো বাড়ি। তো আজকে আর কিছু দেখার নেই। আর সত্যি মানে আমরা ভাবতে পারিনি যে হবে, কারণ ওরা বলেছিল যে বন্ধ হয়ে গেছে। আমরা মানে ব্যাগটা রেখে কোনো মতে দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখা কর মানে দেখালাম। আর তোমরা তো জানো মন্দিরের ভেতরেই থেকে মানে ফোন অ্যালাউ নেই, তার জন্য তোমাদেরকে দেখাতেও পারিনি। তো চলো এখন আপাতত যাই বাড়ি। কোথায় যাচ্ছি?
আমরা তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। আর এখানে এসে একটা খুব সুন্দর জিনিস দেখি, মা ভবতারিণী এবং তার নিচে রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামীজি। তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, আজকে আমি যাচ্ছি গঙ্গার তলার যে মেট্রো স্টেশন, তোমরা সবাই জানো একদম ফেমাস যে গঙ্গার তলায় মেট্রো, তো সেইটা এখন যাব, সেটাই এখন চড়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো এখন আমাদের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীতে, টাটা।